বাংলাদেশ ক্রিকেট দল যখন একের পর এক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ হেরে যাচ্ছে, লিটন দাস তখন মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে প্র্যাকটিস করছেন। এই দলটায় লিটন দাসও থাকতে পারতেন, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে শেষ পর্যন্ত তিনি নেই। বাংলাদেশ দল তাকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে, এটাই বাস্তব, এটাই সত্য। দেখুন যে নির্বাচকরা যখন প্রেস কনফারেন্স করে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে, সেই প্রেস কনফারেন্সে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমিও ছিলাম। তো নির্বাচকরা কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে যে লিটন দাসের প্রতিভা নিয়ে তাদের কখনো দ্বিমত নেই, সংশয় নেই, কিন্তু লিটন দাস ওই সময়টা আসলে ফর্মে ওইভাবে ছিলেন না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি যেদিন বাদ পড়লেন দল থেকে বিপিএল, সেদিনেই কিন্তু তিনি সেঞ্চুরি করলেন সিলেটে, এবং বিপিএলটা তিনি মোটামুটি ভালোই খেলেছেন। ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির দল কিন্তু পরিবর্তন করা যেত, চাইলেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি চাইতো সেক্ষেত্রে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিতে পারতো, কারণ দলটা যখন আসলে ঘোষণা করে তখনও কিন্তু ওই সময়টা আসলে ফর্মে ছিলেন না। কিন্তু পরবর্তীতে লিটন যেভাবে খেলেছেন বিপিএলটা, হ্যাঁ খুব বেশি ওইভাবে আহামরি পারফরমেন্স হয়তো ছিল না, কিন্তু চাইলেও কিন্তু নিতে পারতো। আতহার আলী খান তার একটা সাক্ষাৎকার দেখলাম, তিনি বলছেন যে আমি যদি নির্বাচক হতাম এই ধরনের টুর্নামেন্ট লিটন দাসকে ছাড়া আসলে খেলতে আসতাম না। আপনি যদি আমাদের সেই ওপেনিং প্লেয়ার ধরেন, টপ অর্ডার ধরেন, সেখানে যাদেরকে নেওয়া হয়েছে কেউ কি খুব বেশি ওই রকমভাবে ভালো করেছে? তানজিদ তামিম চব্বিশ পঁচিশ এরকম, শান্ত প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছেন, সেকেন্ড ম্যাচে তিনি একটি ফিফটি করেছেন, তারপর প্রত্যাশা তো মেটাতে পারেননি। লিটন দাসের বড় সমস্যা হচ্ছে তিনি ধারাবাহিকতার অভাব, কিন্তু তার মেধা নিয়ে, তার ক্রিকেট শৈলী নিয়ে, তার ক্রিকেটিং শট নিয়ে, এটা নিয়ে কিন্তু কখনোই কোনো বিতর্ক ছিল না। কিন্তু প্রবলেমটা হচ্ছে লিটন দাস ধারাবাহিকতার অভাব। তিনি এক ম্যাচ ভালো খেললেও পরবর্তী ম্যাচগুলো যে ভালো খেলবেন এই ধরনের নিশ্চয়তা তার কাছে খুব কম পাওয়া যায়। কিন্তু এই মানের ক্রিকেটার যখন যেদিন খেলবে সেদিন কোন দিন ভালো খেলবে এটা আমি আপনি কেউ জানি না, কেউ বুঝতে পারি না। কিন্তু এই ধরনের ক্রিকেটার যখন মাঠে থাকেন, যখন স্বরূপে খেলেন, সেই দিনটা কিন্তু আসলে তার। তো লিটন দাসের বদলে আপনি যাকে নিয়েছেন, যাদেরকে নিয়েছেন, তারা কি ওই ধরনের পারফরমেন্সটা আপনাকে দিতে পেরেছে? আমার কাছে মনে হয় না। আপনি ইমনের কথা যদি বলেন, পারভেজ হোসেন ইমন, তিনি তো প্রথম দুই ম্যাচের সুযোগই পায় নাই। অন্যদিকে সৌম্য সরকার, তিনি তো প্রথম ম্যাচে ভালো করতে পারেননি, তারপর দ্বিতীয় ম্যাচে তিনি সুযোগ পাননি। তানজিদ তামিম চব্বিশ পঁচিশ প্রথম দুইটা ম্যাচে তার কাছ থেকে তিনি ইনিংসটাকে বড় করতে পারেননি। কিন্তু লিটন দাস যেখানে ব্যাট করে ওপেনার হিসেবে খেলতে পারতেন। অন্যদিকে কিপিং যে ফ্যাক্টরটা, লিটন দাস কিন্তু কিপিংটাও করতে পারতেন। মুশফিক প্রথম দুই ম্যাচে ব্যর্থ হওয়ার পর বলা হচ্ছে, অনেকে বলার চেষ্টা করেছেন যে মুশফিক যদি এই দল থেকে বাদ দেওয়া হয় তাহলে কিপিংটা কে করবে? জাকের আলী অনিক। জাকের আলী অনিক অনিকের সম্পর্কে অনেকেরই ধারণা যে তিনি কিপিংটা অতটা বেশি ভালো করেন না। অনেকে আবার এটাও বলছেন যে তিনি তো মুশফিকের মানের কিপার নন। তো এই জায়গাটায় যদি লিটন দাস থাকতেন এই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে, তিনি যদি খেলতেন, তিনি ওপেনার হিসেবেও খেলতে পারতেন। অন্যদিকে এই কিপিংয়ের যে জায়গাটা নিয়ে প্রশ্ন উঠেছে মুশফিক দুই ম্যাচে ব্যর্থ হওয়ার পর, এই জায়গাটাও কিন্তু ভরাট করতে পারতেন, ভরাট করা যেত এই লিটন দাসকে দিয়ে। এবং ওই যেমনটা বলছিলেন যে আতাহার আলী খান, যে এই ধরনের বড় টুর্নামেন্টে আসলে লিটন দাসকে ছাড়া, আমি যদি নির্বাচক হতাম লিটন দাসকে ছাড়া আসতাম না। এবং লিটন দাসের যে ব্যাপারটি ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লেগেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পরে তিনি কিন্তু তার লড়াইটা চালিয়ে গেছেন এবং দল যখন দুবাইতে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, যখন ম্যাচের পর ম্যাচ খেলছে, লিটন দাসকে ব্যক্তিগতভাবে আমি দেখেছি, আমরা যারা গণমাধ্যম কর্মী আমরা কিন্তু দেখেছি তিনি মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে প্র্যাকটিস চালিয়ে গেছেন। বোঝাই যাচ্ছে লিটন দাস আবারও দলে ফেরার জন্য মরিয়া। এই যে ব্যাপারটা, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। লিটন দাস এই যে মনের ভেতরে যদি জেদটা ধরে রাখেন যে তাকে ফিরতে হবে, রান করে ফিরতে হবে এবং টিমের ভালো কিছু করতে হবে, এই যে যে জেদ, এটা যদি মনের মধ্যে ধরে রাখতে পারেন, সে অনুযায়ী পরিশ্রম করতে পারেন, নিঃসন্দেহে এটা তার জন্য ভালো কিছু। এবং তার প্রতিভা নিয়ে কখনোই সন্দেহ ছিল না। তিনি লম্বা রেসের ঘোড়া, কিন্তু প্রবলেম যেটা যে ধারাবাহিকতার অভাব। এই জায়গাটায় যদি তিনি কাজ করতে পারেন, তিনি যদি ধারাবাহিক হন, সেক্ষেত্রে নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য এটা বড় রকমের একটা সুখবর। অন্যদিকে লিটন দাসের জন্য বড় রকমের একটা সুখবর, কারণ তার তিনি যখন শট খেলেন, ওয়াও, প্রতিপক্ষ পর্যন্ত মুগ্ধ হয়ে যায়। যারা ধারাভাষ্য দেন অনেকেই তাকে জন্য বলেন মোনালিসা। তো লিটন দাস ব্যক্তিগতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে মিস করেছি, তিনি আবারও পারফর্ম করে, তিনি নিজেকে প্রমাণ করে আবার দলে ফিরে আসুক। এবং লিটন দাস বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা লম্বা রেসের ঘোড়া, তিনি যদি তার সেই সামর্থ্যটা প্রমাণ করতে পারেন, নিঃসন্দেহে এটা লিটন দাসের জন্য যেমন ভালো, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অনেক ভালো। কারণ এখনও বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক কিছু দেওয়ার বাকি আছে লিটন দাসের, এবং লিটন দাসের মধ্যে কিন্তু সেই এবিলিটি রয়েছে।